eastbengal যেদিনই অফিসিয়ালি ঘোষণা করে দেবে ভাই, আইএসএলে একটা হিস্ট্রি ক্রিয়েট হবে ট্রান্সফার মার্কেটে। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই হিস্ট্রি ক্রিয়েশনের দিকেই যাচ্ছে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব। ভাই, একটা টাইমে মার্কেট ভ্যালু ছিল প্রায় একশো ষাট কোটি টাকা, সেটা খুব বেশি দিন দূরে না, দু হাজার আঠেরো সালেই তার মার্কেট ভ্যালু ছিল একশো ষাট কোটি টাকা, প্রায় একশো ষাট কোটি টাকা। এই মুহূর্তে মার্কেট ভ্যালু কিন্তু দু কোটি টাকা। যদিও মার্কেট ভ্যালুর একটা জিনিস বলে দিই যে মার্কেট ভ্যালু কিন্তু তার সেই সময়ের পারফরমেন্সের ওপর বিচার করা হয়। তবে একশো ষাট থেকে যে দু কোটিতে হট করে নেমে গেছে, তার জন্য কিন্তু এই প্লেয়ারের ইনজুরি কাজ করছে। এই প্লেয়ারটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ইনজুরিতে ভোগে এবং দু হাজার আঠেরোর পর থেকে তার যে ট্রান্সফার মার্কেটে এরকমভাবে ভ্যালুটা নেমেছে, সেটা কিন্তু ইনজুরির কারণে। বাকি দিক থেকে দেখতে গেলে ভাই দুর্দান্ত, তার স্ট্যাটস নিয়েই আমরা এই ভিডিওতে মূলত ডিসকাস করতে চলেছি। আর এই মুহূর্তে যে আপডেটটা তোমরা স্প্যানিশ ফরওয়ার্ডের কথা পাচ্ছ বা স্প্যানিশ রাইট উইঙ্গারের কথা পাচ্ছ, শুধুমাত্র ইস্টবেঙ্গলের সাইন করা বাকি, এরকমই কিন্তু আপডেট সব জায়গা থেকে তোমরা পেয়ে গেছো। তো মূলত যে জিনিসটা বলার যে ইনি ফরওয়ার্ড না, আর ইস্টবেঙ্গলের এই মুহূর্তে দাঁড়িয়ে লেফট উইং পজিশানটা দারুণ, নাওরেম মহেশ সিং, নন্দা কুমার রয়েছে, কিন্তু রাইট উইং দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল প্রচণ্ড পরিমাণে উইক, কারণ ওদিকে বিষ্ণু ঢুকে গেছে নন্দা কুমার মহেশের সাথে, কিন্তু রাইট উইংয়ে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলে ভিপি সুহের একেবারেই ডাহাফেল। তো তারা কিন্তু তাদের একজন মিডিয়াম মোবাশির রহমানকে চেন্নাইতে লোনে পাঠাচ্ছে, অন্যদিকে ভিপি সুহেরকেও লোনে পাঠানোর চেষ্টা চলছে। ভাই, তা তিনি যে পারফরমেন্স দিচ্ছেন বা পারফরমেন্স দিয়েছেন তাকে তাতে তাকে চেষ্টা করাটা, যে অন্যান্য দলে পাঠানোর চেষ্টাটাই কিন্তু মূলত সবথেকে বড় একটা ক্রাইটেরিয়া রয়েছে ইস্টবেঙ্গলের জন্য। দেখা যাক কিভাবে অন্যান্য টিমকে রাজি করানো যায় তাকে লোনে নেওয়ার জন্য, বা কে কোনো দল তাকে লোনে নিতে পারে বা চায় কি না। মূলত প্রথমে আমরা একটু ইনজুরি ডিটেলসে চলে আসি। এই প্লেয়ারটা কিন্তু প্রথম যে বড় একটা ইনজুরি হয় সেটা দু হাজার উনিশ সালে পঁচিশে জুনে তিনি কিন্তু পঞ্চাশ দিনের একটা ইনজুরি পিরিয়ডে ছিলেন। তারপরে ফার্স্ট নভেম্বর দু হাজার উনিশে আবারও ইনজুরি হয়, তিয়াত্তর দিনের একটা ইনজুরি ছিল। চব্বিশে অক্টোবর দু হাজার কুড়িতে আটচল্লিশ দিনের একটা ইনজুরি ছিল। আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার একুশে বিয়াল্লিশ দিনের একটা ইনজুরি ছিল। ফোর্থ মে দু হাজার তেইশে দুশো আটচল্লিশ দিনের ব্রোকেন টিবিয়া একটা ইনজুরি ছিল এবং সেখান থেকে তিনি এখনও পর্যন্ত কিন্তু কারেন্ট কোনো ক্লাবে যুক্ত নন এবং সেখান থেকে তিনি ইস্টবেঙ্গলে আসছেন। বাট কার্লোস কুয়াদ্রাত তিনি জানেন কাকে সাইন করাচ্ছেন, কেন সাইন করাচ্ছেন, তিনি পুরোটাই বুঝে তার দলে এই ফরওয়ার্ডকে বা রাইট উইঙ্গারকে আনছেন। আসুন একটু ডিটেলসে ডিসকাস করা যাক। এবার প্রথম তো নেগেটিভ জিনিসগুলো আমরা বাদ দিলাম, মানে নেগেটিভ জিনিসগুলো আলোচনা করলাম। এবার চলে আসা যাক এই প্লেয়ারের যে ডিটেলস আছে সেই ডিটেলসের দিকে। আমরা যদি তাকিয়ে দেখি এই প্লেয়ারের স্ট্যাটস কী আছে, সেখান থেকে দেখলে ভাই মারাত্মক একটা স্ট্যাটস রয়েছে কিন্তু, কারণ তিনি স্পেনের আন্ডার সেভেন্টিনে খেলেছেন বারোটা ম্যাচ, তিনটে গোল করেছেন। আন্ডার নাইনটিনে আটটা ম্যাচ, তিনটে গোল করেছেন। আন্ডার টোয়েন্টিতে একটা ম্যাচ এবং আন্ডার টোয়েন্টি ওয়ানে একটা ম্যাচ খেলেছেন। যেরকমটা তোমরা শুনতে পাচ্ছিলে যে স্পেনের ন্যাশনাল টিমে খেলার অভিজ্ঞতা আছে, সেরকমই কিন্তু প্লেয়ার ইনি। আর একটা টাইমে দাঁড়িয়ে তার উঠে আসাটা কিন্তু Barca youth academy, Real Madrid youth academy, তারপর Barca under sixteen, under nineteen, Barca B এবং তারপর বার্সা অ্যাথলেটিকে খেলেছেন, জুভেন্টাস আন্ডার নাইনটিন খেলেছেন এবং অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু তিনি আদার্স যে ক্লাবগুলো খেলেছেন তার মধ্যে কিন্তু টটেনহাম রয়েছে এবং স্পেনের বিভিন্ন ক্লাব খেলেছেন। তারপরে কিন্তু সিরিয়া ফুটবল খেলেছেন তিনি বেশ অনেকটা টাইম। তবে যেটা দেখার বিষয় সেটা হলো Real Madrid youth academy, Barca youth academy এবং জু জুভেন্টাস ইউথ একাডেমি বা জুভেন্টাসের আন্ডার ডিভিশনগুলো, এরা কিন্তু ইয়ং প্লেয়ারদের তুলে আনার ক্ষেত্রে বিশ্বের নাম্বার ওয়ান একাডেমি। অন্যদিকে দাঁড়িয়ে এই প্লেয়ারটা কিন্তু টটেনহামেও ফুটবলটা খেলেছেন। সিরিয়া এতে একশো সাতাত্তর ম্যাচে আটচল্লিশ গোল, পঁচিশটা অ্যাসিস্ট রয়েছে। এখানে যদি আমরা দেখি ইনি কিন্তু প্রপার ফরওয়ার্ড না, তিনি কিন্তু right winger cum left winger, মানে মেন পজিশান রাইট উইঙ্গার, এছাড়াও লেফট উইঙ্গার এবং অ্যাটাকিং মিডিও পজিশনেও খেলতে পারেন। এবং এই প্লেয়ারটাকে সাইন করানোর কিন্তু একটা প্রফিটেবল দিক যেটা বলা যায় যে ইস্টবেঙ্গল কিন্তু বোরহা যে ম্যাচে ভালো পারফরমেন্স দিতে পারছে না, ইস্টবেঙ্গলের খেলাটা কিন্তু চোখে লাগছে না। তো সেখান থেকে দাঁড়িয়ে অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারবে, লেফট উইংয়ে ইস্টবেঙ্গলে খেলার পারফরমেন্স করার কোনো প্রশ্নই আসে না, কারণ সেখানে অপশান অপশান অপশান, প্রচুর অপশান, তিনটে বড় অপশান রয়েছে, নন্দা কুমার, নাওরেম মহেশ সিং এবং বিষ্ণু। সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের রাইট উইংটাকে স্ট্রং করার জন্যই কিন্তু মূলত এই প্লেয়ারটাকে সাইন করাচ্ছে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত। এছাড়াও যদি আমরা একটু ডিটেলস ডিসকাস করি, তিনি কিন্তু উইদাউট ক্লাব ছিলেন দু হাজার একুশ সালে ইনজুরির টাইমে এবং তারপরে কিন্তু এই মুহূর্তে একটা ইনজুরিতে রয়েছেন। এবার দেখা যাক ইনজুরিটা কত টাইমে তিনি রিকভার করে নিতে পারেন। অন্যদিকে দাঁড়িয়ে লা লিগা টুতে চুয়ান্নটা ম্যাচ খেলেছেন, তেরোটা গোল, পাঁচটা অ্যাসিস্ট। লা লিগাতে আঠাশটা ম্যাচ, তিনটে গোল, তিনটে অ্যাসিস্ট রয়েছেন। এছাড়াও কিন্তু ইটালি কাপ খেলেছেন, ইউরো লিগ খেলেছেন, প্রিমিয়ার লিগ টু খেলেছেন, চ্যাম্পিয়ন্স লিগে পাঁচটা ম্যাচ, একটা অ্যাসিস্ট রয়েছে তার। অন্যদিকে কোপা দেল রে খেলেছেন, এফএ কাপ খেলেছেন, চ্যাম্পিয়নশিপ খেলেছেন, ইউরো লিগ কোয়ালিফায়ার খেলেছেন, কোপা কলম্বিয়া খেলেছেন। অর্থাৎ তার টোটাল স্ট্যাটস দেখতে গেলে তিনশো ছিয়াশিটা ম্যাচে একশো তিনটে গোল, একান্নটা অ্যাসিস্ট রয়েছে। ভাই প্রথম কথা বা দ্বিতীয় কথা বা তৃতীয় কথা, তিনটে এক জায়গায় এসে দাঁড়ায়। এই প্লেয়ারটা যদি ইনজুরিতে না পড়েন এবং এই প্লেয়ারটা যদি তার যে পারফরমেন্স তিনি বিগত দিনে দিয়ে এসছেন সেই পারফরমেন্সের যদি কিছু পার্সেন্টেজ এখনও পর্যন্ত থেকে যায় এবং ইন্ডিয়াতে তিনি যদি ক্লিক করে যান, তাহলে ভাই আইএসএলে দুর্দান্ত একটা সাইনিংয়ের যাচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। আর মূলত এই কারণেই, এই ইনজুরির কারণেই কিন্তু উইদাউট ক্লাব এবং সেখান থেকে দাঁড়িয়ে সুপার কাপে তাকে দেখে নেওয়ার জন্যই টোরোকে আনরেজিস্টার্ড করে তাকে রেজিস্টার্ড করানো হয়েছে। কারণ টোরোকে যদি ছেড়ে দেওয়া হয়, এই প্লেয়ারটাও যদি ইনজুরিতে চলে যায়, তাহলে ভাই বিশাল চাপ হবে। সেখান থেকে দাঁড়িয়ে good decision East Bengal management, good decision কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত। বাকিটা সময় বলবে। তোমাদের এই সাইনিং নিয়ে কি মনে হয়, পুরো ডিটেলস আলোচনা করলাম, প্লাস পয়েন্ট, নেগেটিভ পয়েন্ট সব কিছুই তোমরা বাকিটা জানাও কমেন্ট বক্সে। আর অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, ভিডিওটা লাইক করো, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।